সকলকে আন্তরিক শুভেচ্ছা সালাম জানিয়ে কয়েকটি কথা। প্রথম কথা হচ্ছে, বর্তমান বাংলাদেশে যে ঘটনাগুলি ঘটছে সাম্প্রতিক, সেই সম্পর্কে আমরা সোশ্যাল মিডিয়ায় অনেক কিছু দেখতে পাচ্ছি, শুনতে পাচ্ছি। সেগুলো নিয়ে যেন আমরা কোনো প্ররোচনায় পা না দিই, গুজবে কান না দিই। বিশেষভাবে আমাদের যে সংগঠন All Bengal Imam Muazzin Association and Charitable ট্রাস্টের পশ্চিমবঙ্গের প্রায় 68,000 ইমাম মুয়াজ্জিন সাহেবদের উদ্দেশ্যে বলবো, আগামীকাল শুক্রবারের নামাজ আছে, পবিত্র জুমার দিনে বাংলাদেশ নিয়ে কোনো আলোচনা যেন না আসে বা না করা হয়। শান্তি সম্প্রীতির পক্ষে কথা বলা, এটা আপনাদের কাছে একান্ত অনুরোধ। গুজবে কান দেবেন না এবং প্ররোচনামূলক এবং বিদ্বেষমূলক ভিডিও কেউ শেয়ার করবেন না। সোশ্যাল মিডিয়া সাবধানে চালাবেন। প্রশাসন সদা তৎপর ও সজাগ আছে। কোথাও কোনো অপ্রীতিকর ঘটনা বা কোনো খবর পেলে সঙ্গে সঙ্গে প্রশাসনকে জানাবেন। ইমাম সাহেবদের প্রতি আবারও অনুরোধ, আপনারা বিষয়টি ভালোভাবে দেখুন এবং আমাদের বাংলা, আমাদের দেশ যেন শান্তি সম্প্রীতিতে থাকে, যেভাবে আমরা ছিলাম সেভাবে যেন আমরা থাকি। আমাদের এখানে কোনো সমস্যা নাই। বাংলাদেশ ইস্যু একটা আন্তর্জাতিক ইস্যু, সেটা ভারত সরকার, বাংলাদেশ সরকার বা তারা দেখবে। আমাদের পশ্চিমবঙ্গের মানুষের এখানে বা আমাদের ভারতের সাধারণ জনগণের কোনো বিষয় নাই। সরকার তো সরকার দেখুক, সেখানকার জনগণ, সেখানকার সরকার সবাই দেখবে। আমাদের বিশেষভাবে বর্ডার এরিয়া যে সমস্ত থানাগুলি, যে সমস্ত ব্লকগুলি আছে, সেই সমস্ত বর্ডার এরিয়ার ইমাম সাহেবদের প্রতি বিশেষভাবে অনুরোধ, আপনারা বিশেষ নজর রাখবেন, সম্প্রীতি শান্তির পক্ষে একটু বক্তব্য রাখবেন। আর সকল জনগণের কাছে অনুরোধ যে আপনারা কোনো গুজবে কান দেবেন না এবং কোনো রকম সোশ্যাল মিডিয়াতে উত্তেজনামূলক কোনো রকম ভিডিও শেয়ার বা পোস্ট করবেন না। এটা একান্ত অনুরোধ। আমি নিজামুদ্দিন বিশ্বাস, রাজ্য সম্পাদক, All Bengal Imam Muazzin Association and Charitable Trust.